বাসা বাড়িতে ড্রয়িং রুমে ফিটিং করে, মানে দেখতে অনেক সুন্দর। এই বিভিন্ন ধরনের থাল পাওয়া যায়।
আমি যাচ্ছি এখন রিয়াদ শহরের এই বিখ্যাত পুরাতন মালামালের বাজার আজিজিয়ায় অবস্থিত।
এই মালামাল বিক্রি করে সেকেন্ড হ্যান্ড। তা দেখা গেছে নতুন যেটা দাম মানে প্রাইস বেশি, কিন্তু এটা এখানে সেকেন্ড হ্যান্ড অনেকটাই কম। খুবই ভালো মানের উন্নত মানের মাল পাওয়া যায় এখানে। তো এটা দেখাবো আপনাদেরকে। তা আমি আসছি এখানে দেখতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এটি হলো রিয়াদ আজিজিয়া নিউ হারেজ মার্কেট। তো এখানে অনেক ধরনের পুরাতন নতুন অরিজিনাল মালামাল পাওয়া যায়। যার যেটা প্রয়োজন সে সেটা এখানেই পাবে আশা করা যায়। তো খুব অল্প টাকায় সেকেন্ড হ্যান্ড মাল এখানে পাওয়া যায়। নতুন কিনতে গেলে যেই পরিমাণে টাকা আসবে, তো এখান থেকে কিনলে তার অর্ধেকের মনে হয় কম আসবে। তো এখানে বিভিন্ন দেশের মানুষ আসে, কাপড়, জুতা, তারপরে হাঁড়ি পাতিল, তারপরে যন্ত্রাংশ, আসবাবপত্র, বিভিন্ন মালামাল কেনার জন্য। তো এখানে অনেক ধরনের মালামালই থাকে। আসবাবপত্র বিক্রি করার জন্য কেউ আসে কেনার জন্য, তো আসে এখানে বিভিন্ন দেশের মানুষ। তবে খুব ভালো লাগে আমার কাছে এটাই, আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে বিজনেস করে, ব্যবসা করে। বন্ধুরা, আমার যতটুকু ধারণা এই মার্কেটে এমন কোনো পণ্য নাই যেটা পাওয়া যায় না। মোটামুটি সকল ধরনের পণ্য এখানে পাওয়া যায়। আমি যতটুকু দেখছি এই মার্কেটে ঘুরে, এই যে বিশাল বড় আকারের মার্কেট এটা। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের গাড়ি, সাইকেল, তারপরে এই যে দেখেন বাসন, পেয়ালা, তারপরে হাঁড়ি পাতিল। এই যে বাচ্চাদের গাড়িগুলো অনেক ভালো ভালো। যদি কোনো একটা সমস্যা দেখা দেয় গাড়িগুলার, ওরা ঠিক করে না, ওরা কি করে এগুলা বিক্রি করে দেয়। সেকেন্ড হ্যান্ড ব্লেন্ডার, তো জানি না এগুলা ভালো কিনা।
ओ भाई कितना दे?
30 रियाल भाई सर।
कम नहीं आएगा?
कितना देगा?
15 रियाल देगा। पता नहीं चलेगा नहीं चलेगा।
मालूम नहीं, मेरा सामान है बस ऐसा ही।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এই সবগুলো কিন্তু পুরাতন, তো এগুলা তারা নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। তো এখানে সব এই মার্কেটের মাঝে সব ধরনের মালামাল পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড সব কিছু সেকেন্ড হ্যান্ড। এই যে বাসা বাড়িতে যারা অল্প দিন ইউজ করে বিক্রি করে দেয়, কেউ ফালায় দেয় বলো দিয়া, তো এখান থেকে ডাস্টবিন থেকে উঠে এনে এটা বিক্রি করে তারা এখানে দোয়া মুছি করে।
তো এখানে দেখুন পুরাতন মোবাইল, ল্যাপটপ, আইপ্যাড, যারা মোবাইল সার্ভিসের কাজ করেন তারা এখান থেকে নিয়ে যায় মোবাইল সার্ভিসিং এ ব্যবহার করার জন্য। এখানে হলো পারফিউম বিক্রি করেন 5 রিয়াল করে, তবে এগুলো তেমন ভালো না, ঘ্রাণ নাই।
এটা হলো ব্যায়াম করার জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা, সিলিন্ডার, বোতল, বোতলের সাথে অ্যাডজাস্ট করা চুলা, এগুলো সাথে করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, নিয়ে ব্যবহার করা যায়। এখানে হলো রেঞ্চ প্লাস হাতুড়ি, আরো অনেক যন্ত্রাংশ ইত্যাদি। প্রত্যেকটা দোকানের সামনে দেখবেন আলাদা আলাদা করে নাম্বার দেওয়া আছে, দোকান নাম্বার। এখানে হলো চেয়ার টেবিল, তো এখানে অনেক ভালো ভালো চেয়ার টেবিল বিক্রি করে ফেলেন। বন্ধুরা, যারা ফ্যামিলি নিয়ে আসে সৌদি আরব 3 মাস 6 মাসের জন্য, তারা কি করেন, ঘর সাজানোর জন্য কেউ নতুন কেউ বা পুরাতন আসবাবপত্র বেশিরভাগ মানুষ এখান থেকেই কিনেন। তবে আবার অনেকে আছেন বাসা ছেড়ে দেন, আবার এক স্থান থেকে অন্য স্থানে চলে যান। যখন চলে যায় তখন কি করেন, এগুলা আসবাবপত্রগুলো কেউ বিক্রি করে দেন, আবার কেউ ভালো ভালো জিনিসপত্র বাসার বাইরে বা ডাস্টবিনে ফেলে দেন, এগুলো কুড়িয়ে নিয়ে যান। যারা নিয়ে রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন তারা আবার এগুলো কুড়িয়ে নিয়ে আরেক জায়গায় বিক্রি করে দেন আরেক পার্টির কাছে। বন্ধুরা, বিশেষ করে সৌদিরা বেশিরভাগ বাসা চেঞ্জ করে থাকেন, তারা নিজস্ব বাড়িতে তেমন থাকেন না, বাসা ভাড়া করে থাকেন তারা বেশিরভাগই। এটা হলো কারেন্টের হিটারের চুলা। তো বন্ধুরা এখানে দেখেন সেকেন্ড হ্যান্ড ক্যামেরাও বিক্রি করেন, এগুলো কিন্তু ভালো ক্যামেরা। অনেক আছেন দোকান ট্রান্সফার করেন, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান দোকান, তখন কি করেন দোকানে নতুন ক্যামেরা লাগান, ফিটিং করেন। তো পুরাতন ক্যামেরাগুলো কি করেন এখানে বিক্রি করে দেন, আবার কারো না কারোর মাধ্যমে বিক্রি করেন।
এই যে গ্যাসের চুলা, তারপরে এই যে চেয়ার টেবিল মোটামুটি, এই যে ল্যাপটপ সেকেন্ড নষ্ট, এই ময়লা উঠানোর মেশিন, গাড়ি, সেলাই মেশিন, করাত, এই যে রেডিমেড বেসিন।
এটা হলো লকার। এমন লকার আমরা হেরাম শরীফের পাশেই দেখতে পাই। আমরা যখন হেরামের কাপড় পরিধান করি, এই করার পর এগুলোর ভিতর আমাদের বাকি সামানগুলো রেখে লক করে নামাজে চলে যেতাম।
DSLR camera.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো মেশিন দাড়ি কাটার। তো তারপরে দেখা গেছে এখানে এই রিসিভার আছে, তারপরে ওয়াইফাই রাউটার আছে, সবগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল। তো এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলোই সেকেন্ড হ্যান্ড।
দর্শক, সব কিছুই সেকেন্ড হ্যান্ড এখানে মাল দেখেন, সেকেন্ড হ্যান্ড যত কিছু আছে সব কিছু এখানে পাওয়া যায়। এই যে মেশিন, সব ড্রিল মেশিন, এগুলো কারেন্টে চলে, সেকেন্ড হ্যান্ড। এই যে ওয়ার্লিং মেশিন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের বাল্ব, এগুলো নিত্য নতুন, এগুলা নিউ বাল্ব, আর এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড। এখানে মিক্স করা আছে অবশ্য। এভাবে রাস্তায় বসেই তারা বিক্রি করে। এই যে পুরাতন মেশিন, বাসন ফেলা, আরো অনেক কিছুই বিক্রি করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাট পালং, যারা বাহিরে কাজ করেন তারা এখান থেকে কিনে নিয়ে বাসা ভাড়া করে থাকেন। আর যারা কোম্পানিতে আছেন তাদের সবকিছুই কোম্পানি বহন করেন, কোম্পানি দিয়ে থাকেন। এই একটা খাট 200 রিয়াল করে বিক্রি করেন, কোনো কোনো খাট আবার 300 রিয়ালও বিক্রি করেন।
এই কি সুন্দর ডিজাইন গ্লাস দেয়া। এগুলা বাসা বাড়িতে ড্রয়িং রুমে ফিটিং করে। ঝাড়বাতি দেখুন কি সুন্দর বাসা বাড়িতে এইগুলাই সাজায় রাখে, খুব সুন্দর জিনিস। এই যে
তো বন্ধুরা, সৌদি আরব আগে যখন নামাজের সময় হতো, আজান দেওয়ার সাথে সাথে সব দোকান বন্ধ করে ফেলতেন, কারণ এখানে আজানের সময় দোকান খোলা রাখা নিষেধ ছিল। তো আর এখন তেমন কোনো নিষেধ নাই, যার যার মেজাজ মতো দোকান খোলা রাখতেও পারবে, আবার বন্ধ রাখতেও পারবে। তবে এই মার্কেটে সেই আগের মতো নিয়মটা এখনও আছে, নামাজের সময় দোকান বন্ধ রাখতে হবেই, কোনো ক্রেতা বিক্রেতা কেউ থাকতে পারবে না সেই দোকানে।
এটা হলো ভিতরের সাইডের দোকান, তো এখানে উপরে ছাতা আছে। তো আর ওইটা হইছে, ওই সাইড হইছে বাইরের সাইডের দোকান। কি সুন্দর একটা ডিজাইন করছে তারা।
রাতের আধারে মার্কেটটি দেখুন কি সুন্দর লাগতেছে। তো বিশেষ করে এই রাতের বেলায় বেশি একটা কাস্টমারের চাপ থাকে, রাতের আধারে মানুষ কেনাকাটা করেন।
كم هذا؟ تقريبا.
এই যে দেখতে পাচ্ছেন, পুরাতন বাইসাইকেলের পাশাপাশি নতুন বাইসাইকেলও বিক্রি করেন।
এখানে বিভিন্ন দেশের মানুষ কেনাকাটা করতে আসে। তো এখানে মোটামুটি ভালো কাস্টমার আসে, আপনাদেরকে দেখাইলাম। তো দেখা গেছে এখানে সেকেন্ড হ্যান্ড মাল কিনতে চায় কম দামের ভিতরে, তারাই এখানে আসে বেশিরভাগ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে সারি সারি পাঞ্জাবি, তারপরে গেঞ্জি, আরো অনেক কিছুই সাজিয়ে রাখছেন। বন্ধুরা, এটা হলো ভিতরের অংশ। তো আমি চেষ্টা করব ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, ভিতরে যারা একটা দোকান ভাড়া নিতে চায় তাদের মাসিক ভাড়া গুনতে হয় 5 থেকে 10 হাজার রিয়াল, যা বাংলা টাকায় প্রায় 1,50,000 থেকে 3 লক্ষ টাকা দিতে হয় যারা ইজারাদার আছেন তাদেরকে।
এখানে যত ইলেকট্রিক মাল আছে এগুলো সব কিছু বিক্রি করে। এই যে ইলেকট্রিক, এখানে যা যা প্রয়োজন সব কিছুই।
تعال 10 ريال، تعال 10 ريال، تعال 10 ريال، تعال 10 ريال، تعال.
Discount.
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাহিরে যারা দোকান নিয়ে বসে আছেন ফুটপাতের মতো, এখানে এক একটা দোকান ভাড়া নিতে হলে দিতে হয় 3 থেকে 5 হাজার রিয়াল। বন্ধুরা দেখতে পাচ্ছেন জুতা, কাপড়, ব্যাগ সব এগুলো কিন্তু পুরাতন। এগুলো কিভাবে সংগ্রহ করেছেন জানেন? বিভিন্ন স্থানে দান করার জন্য জায়গায় জায়গায় একটা দান বক্স থাকে, সেখানে সৌদিরা দান করেন। অধিকাংশ সৌদিরা আছেন যারা কিনা দামি দামি ব্র্যান্ডের কাপড় জুতা ইউজ করেন। কিছুদিন ইউজ করার পর আবার নতুন মডেলের কিনেন, আর পুরাতনগুলো কেউ দান করে দেন, আবার কেউ বিক্রি করে দেন। আর সেগুলো বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে সেখান থেকে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কিনে নিয়ে আসেন, সেগুলো থেকে বাছাই করে পরিষ্কার এবং মেরামত করে এগুলো এখানে বিক্রি করে থাকেন।
এই যে কত কিছু আছে এখানে, সৌদিদের পুরাতন মানে বাসায় যত কিছু থাকে এগুলাই আর কি।
এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5 রিয়াল থেকে শুরু করে 120, 150 রিয়ালের জুতা পর্যন্ত এখানে পাওয়া যায়। তো যত ব্র্যান্ডের নিবে ততই দাম বেশি, আর যত নর্মাল নিবে তত দাম কম।
তো অবশেষে আমি সব কিছুই আমার মানে ঘুরে দেখার শেষ, মোটামুটি অনেকটা সময় ঘুরলাম। তো এখন চলে যাচ্ছি। তো অনেকটা সময় ঘোরাফেরা করলাম।